আমাদের পাড়ার কয়েকটা কুচুটে কাকিমাকে আপডেট দেওয়ার আছে। হ্যাঁ, তোমাদের জ্বালায় জীবনটা এমনিই নারকেল পাতা হয়ে গেছে, আর পুদিনা পাতা করার দরকার নাই। তোমার পরিবারে তোমার ছেলের, তোমার মেয়ের, তোমার নাতনির আর নাতি যদি পরীক্ষায় ফার্স্ট হয়েছে, দয়া করে বলছি, 1 কিলো মিষ্টি নিয়ে আমার ঘরে যাবেন নাই। আমাদের পরিবারে আমার ঠাকুরদা, আমার বাবা, মা, দিদি, ভাই, বোন, এমনকি আমার 14 গোষ্ঠী সবারই সুগার আছে, একদম হাই লেভেলের প্রচন্ড সুগার। শালা তোমরা 1 কিলো মিষ্টি দিয়ে চলে যাবে আর আমার বাবা মায়ের গাঁটটা জ্বলাই দিয়ে চলে যাবে। আমার আর কয়েক মাস বাদ মাধ্যমিকের রেজাল্টও আছে, দয়া করে কেউ যাবে না। একবার আমাকে হেলোটা করবে, শুধু হেলো করবে, মানে ফোন টুকটুক করে। এত মিষ্টি ঠুসবো, এত মিষ্টি ঠুসবো যে তুমি আমার মিষ্টি ঠোসা দেখেই মাথায় হাতটা পড়ে যাবে। এ আরো মিষ্টি কথা থেকে আসবো, খুব বলবো, মেয়ে ফার্স্ট হয়েছে, মেয়ে ফার্স্ট হয়েছে, মেয়ে ফার্স্ট হয়েছে, ছেলে ফার্স্ট হয়েছে। দয়া করে আমার ঘরটা 1 কিলো মিষ্টি দিয়ে যাওয়ার আর আমার বাবা মায়ের গাঁটটা জ্বালানোর দরকার তো নাই। খুব কষ্ট করে একটু ডাল ভাতটুকু খাইতে দেয়, তা বাড়ি থেকে বেরোনোর সময় একটা গালাগালি দেবে, আর বাড়িতে ঢোকার সময় আর একটা গালাগালি দেবে। আর সহ্য হচ্ছে না। এবার হচ্ছে কচুতেই কচু গাছে গলায় দড়িটা দিয়েই দিতে হবে তোমাদের জ্বালায়। আর যদি 1 কিলো মিষ্টি নিয়ে গেছো না, একদম তোদের না এমন বোমটো মারবো না, 7 দিন ধরে ব্যথাটা ঠাইকে যাবে। আর তোমরা যদি আমার এই কথাটায় একমত হয়ে থাকো, তাহলে সবাই মিলে একটা লাইক করে দাও, আর ওই কাকিমাদেরকে ভিডিওটা একদম শেয়ার টু শেয়ার করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।